বেহাল রাস্তা সংস্কারের দাবিতে মঙ্গলবার দুপুর 12টা নাগাদ পথ অবরোধ করেন বুড়িরহাট পূর্ব বালাকুড়ার বাসিন্দা, শিক্ষক ও স্কুল ছাত্ররা। নতুন বাজার থেকে নাজিরহাটগামী সড়কটি অবরোধ করে তারা দ্রুত রাস্তা মেরামতের দাবি জানান। স্থানীয়রা অভিযোগ করেন, এলাকার রাস্তাটি বছরের পর বছর ধরে একই রয়েছে। বর্ষাকালে জলকাদায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে ওঠে। এতে বালাকুড়া ফোর্থ প্ল্যান প্রাইমারি স্কুলের শিক্ষক, শিক্ষার্থী, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশু ও তাদের অভিভাবক সহ সবাইকে চরম দুর্ভোগে পড়েন। স্থানীয় বাসিন্দা সোরাব আলী মিয়া বলেন, এই রাস্তা দুরবস্থার কারণে স্কুলের শিশুরা নিয়মিত ক্লাস করতে পারছে না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খাবার নিতে মায়েরাও হাজির হতে পারেন না। বরাবর পঞ্চায়েত সদস্য প্রধানকে লিখিত অভিযোগ জানিয়েও কোনো ফল হয়নি। পথ অবরোধের খবর পেয়ে নাজিরহাট ক্যাম্পের পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় 1 ঘন্টা আলোচনার পর পুলিশ ও প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। আন্দোলনকারীদের একটাই দাবি, দ্রুত রাস্তাটি সংস্কার করা হোক। স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য বস্তুল্লা মিয়া বলেন, রাস্তাটি বেহাল অবস্থা। এই বেহাল রাস্তাটির বিষয়ে মন্ত্রী উদয়ন গুহকে জানানো হয়েছিল। ইতিমধ্যে রাস্তাটির টেন্ডার হয়েছে।
তোমাদের কি অসুবিধা হয় স্কুলে আসতে?
স্কুলে আসতে পারি না কাদোতে।
কাদোতে? মানে কতদিন থেকে এরকম অবস্থা?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে রাস্তা ঠিক হয় না। তোমাদের স্কুল আসতে অসুবিধা হয়? আচ্ছা, তোমার নাম কি? তোমার?
রুহুল আমিন।
আচ্ছা, আজকে যে পথ অবরোধ করেছেন, কি কারণে করেছেন, কি?
হ্যাঁ দাদা, আমরা পথ অবরোধ করছি আজকে। আমরা প্রশাসনের কাছে অনেকবার গেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা। অনেকবার কমপ্লেন করেছি, আমার পঞ্চায়েতের কাছে অনেকবার গেছি, প্রধানের কাছে গিয়েছি। 2 বছর ধরে তারা বলে যে রাস্তা করব করব, ভোটের সময় তারা অনেক আশা দেয় আমাদেরকে, হ্যাঁ রাস্তা করব করব, কিন্তু করে না। এইদিকে আমাদের একটা স্কুল আছে, একটা সেন্টার আছে, বাচ্চাগুলো স্কুল যাইতে পারে না, বাচ্চার মাগুলো সেন্টার গিয়ে মানে সুযোগ সুবিধা কোনো পাচ্ছে না, মানে এক হাঁটু কাদো পার হয়ে তারপরে স্কুলে যাইতে হচ্ছে বাচ্চাদেরকে। এগুলো নিয়ে আমরা অনেকবার কমপ্লেন করেছি, লিখিত করেছি, প্রধানের কাছে গিয়েছি, তারা বলছে খালি করব। আগের বার আমরা আমাদের পকেট থেকে রাস্তাটা মাটি কেটে যত টাকা উঠছে আমরা সবাই গ্রামবাসী মিলে টাকা দিয়েছি। এইবারে আমরা অঞ্চল গিয়ে প্রধানের কাছে বলছি, উনি বলছেন যে করব করব, করে আর না। এই রাস্তাটার মানে সেদিনকে একটা মেয়ে গর্ভবতী হয়েছিল, ওনার অ্যাম্বুলেন্সের প্রয়োজন, অ্যাম্বুলেন্সটা মেন রোডে রেখে আমাদের হাফ কিলোমিটার আমরা ওই মেয়েটাকে কাঁধে করে নিয়ে এসে অ্যাম্বুলেন্সে তুলেছি। খুবই লজ্জাজনক বিষয়। এগুলো কি প্রশাসন দেখে না? এগুলো কি পঞ্চায়েত দেখে না? এগুলো কি প্রধান দেখে না? এগুলো নিয়ে আমরা অনেকবার রিকোয়েস্ট করেছি, যার জন্য আমরা আজকে স্কুলের স্যার এবং ছাত্ররা মিলে সবাই মিলে পথ অবরোধ, এই জন্য পথ অবরোধটা করেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোরাব আলী মিয়া।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।